নমস্কার, আমি রেণুকা বলছি। আমি আইসিডিএসের সহায়িকা। এই যে আমাদের স্কুলে এই যে অঙ্গনওয়াড়ির বাচ্চারা সব বদমাইশি করছে। এই
এই আয় আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয়, ওই আটকে গেছে।
এই যে আমাদের দিদিমণি, আমরা যে দুজন থাকি তার মধ্যে এই যে বাচ্চারা পড়াশোনা করছে।
আমি লাঠি নিয়ে যাচ্ছি, আয় নেবে আয়, আয়, সব দাঁড়া, ফটো তুলবো, ফটো তুলবো, দাঁড়াও, ফটো তুলবো, চলে আসো সবাই, চলে আসো, ফটো তুলবো, দাঁড়া।
এই সব পড়, সব পড়। খুব ভালো বাচ্চাগুলো, সবাই পড়াশোনা করে, কেউ কান্নাকাটি করে না।
এই রাধা, রাধা, ফটো তুলবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এখন স্কুলের অনেক রকম নিয়ম আইসিডিএসে, এদের বাচ্চাদের ক্যাপচারে ফটো তুলতে হবে।
দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক যেমন দাঁড় করাবো সেরকম দাঁড়াবে, এধার ওধার দাঁড়াবে না। আয় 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 স্নেহা আয়, অরিত এদিকে আয়।
এই যা, এই যে ওখানে যা, যা স্নেহা যা।
হুম হুম, এইখানটায় দাঁড়াও, একটু দূরে নাও,
এই যে
আয় আয় স্নেহা, এইখানটায় দাঁড়া, এইখানটা, এইখানে, এখানে।
সব কটা বাচ্চাই খুব ভালো, পড়াশোনাও করে, কথাও শোনে,
চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও,
সব ভালো।
চুপ করে দাঁড়াও।
এই যে দিদিমণি ফটো তুলছে ওদের। এই পরিবেশ স্কুলে।
আবার মাথা কেন নামিয়ে দিলি? কে মাথা নামালি ওটা? অরিত, মাথা তাকা, সোজা মাথা সোজা কর।
এই যে আমাদের, হ্যাঁ, আর এইখানে খাবার তৈরি হচ্ছে, এই যে খিচুড়ি, সব রকম সবজি দিয়ে, বাঁধাকপি, আলু, গাজর।
এ কে রে,
এই
কে রে?
সব দেওয়াও হয়ে গেছে, সবাই নিয়ে চলে গেল। এই যে একটা বাচ্চাকে খাওয়াবে, সব দেয়া হয়ে গেছে। এবার আমি অঙ্গনওয়াড়ি স্কুল থেকে চলে এলাম। বাড়িতে এসে দেখি আমার জায়ের রান্না মোটামুটি হয়েই গেছে। এখানে ডাল করছে, আর এখানে শাকের চচ্চড়ি। কাল শিবরাত্রি, সেই জন্য আজকে নিরামিষ রান্না হচ্ছে। আর এখানে নিম পাতা ভাজা হবে, আর ওই তো টক ডাল হবে।
টক ডাল হবে।
আমার যা রান্না করছে। আমি আইসিডিএসে কাজ করি, তাই আইসিডিএসের একটু টুকটাক জিনিস তোমাদের দেখালাম, ভালো করে পরে ভিডিও যদি বলো সেইভাবে মানে দেখাবো।
আজ সব নিরামিষ খাওয়া,
আইসিডিএস স্কুলের আমরা কি করি, কিভাবে কি খাবার তৈরি করি দেখাবো। আর এই যে বাড়িতে আমি চলে এসেছি, এসে দেখছি আমার জায়ের রান্না হয়ে গেছে। আমি
আজকে বিশেষ কিছু হবেও না।
হুম
আজকে এবার আলু ভাতে দিতে বলেছি, তেল লঙ্কা করে মাখবো, দিয়ে আজকে এইভাবে চালিয়ে নেবো।
কাল তো উপোস সকাল থেকে সেই সন্ধে পর্যন্ত। সন্ধ্যাবেলা ব্রাহ্মণ আসবে, সেই পুজো করে বাতি দিয়ে তারপরে আমরা জল খাবো।
হুম, আজ এই পর্যন্ত। আর তোমরা আর এই যে একটু ফল আনা হয়েছে, তারপর বাকি ছেলেটা বিকেলে গিয়ে আনবে বলেছে। কালকে শিবরাত্রির জন্য বাতি আনতে হবে, ঠাকুরের সন্দেশ, আরও অনেক কিছুই আনতে হবে।
বাতি আনবে, কলা আনবে।
কলা এখন যেটুকুন ইয়ে হয়েছে এনেছে, বাকিটা পরে আনা হবে। আর তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। এই তো আমি একটু আইসিডিএসের কাজ করি, এই করি আমাদের চলছে। সবাই এতগুলো ফ্যামিলি আছি আমরা বাড়িতে মোটামুটি। আর আমার একটু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, হ্যাঁ দেখো সবাই যে
এই যে তারপর কোকো কিন্তু নিরামিষ খাবে না।
না আমাদের কোকো মিস্টারের খাবার তৈরি হচ্ছে এইটা। ওই যে আমার দেওর পুষেছে কোকোকে, কিনে এনেছিল একদম ছোট্ট। তারপর
পেঁয়াজ রসুন দিয়ে দিই।
ঠিক আছে রাখছি, তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে।
এই আমার দুটো তুলে নিয়ে আয়।